প্রচন্ডপুরের ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য রক্তাক্ত অবস্থায় প্রচন্ডপুরের ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধার করল মল্লারপুর থানার পুলিশ ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার প্রচন্ডপুরের গ্রামে মৃতের নাম দাবির শেখ বয়স আনুমানিক চৌত্রিশ বছর পরিবারের লোকজনের অভিযোগ তাকে খুন করে মেরে ফেলা হয়েছে গতকাল সন্ধ্যেবেলা কে বা কারা দাবির শেখকে ফোন করে ডাকে তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি সারা রাত খোঁজাখুঁজি করে পরিবারের লোকজন আজ সকালে গ্রামের বাইরে ফাঁকা মাঠের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষের পরই মল্লার বেলারপুর থানায় এই খবর দেওয়া হয় পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে মৃতের পেটে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়েছে বলে অভিযোগ তুলেছেন পরিবারের লোকজন মাথায় আঘাতেরও চিহ্ন রয়েছে তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত এটা কি আদৌ খুন না অন্য কিছু সে বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ আপনারা কবব চাই আপনারা কালকে কি হৈছিল কিছু শুন কিছুLambda আমরা কিছু শুনি আমরা আমরা বাইরে ছিলাম আমরা এসএমআর সকালে শুনলাম শুনে দেখি আমার ভাইয়ের এরকম कांड আমরা তো দৌড়ে এসে তারপরে দেখি যে এরকম হই আছে আমার ভাই পড়ে আছে তারপরে তখন বাইরে সবাই যায় মানে পুলিশকে জানায় আপনাদের কি মনে হচ্ছে কি আমাদের জনী এটা মাতার করে আমার ভাই কিছু বুঝ জানতো না আমার ভাই নিসা ভাঙ করে না কোনো কিছু করে না মারধর জানে না কোনো কিছু করে কা চালে পা দিয়ে আয় না আমার ভাই সব থেকে বেস ভালো

সেই ছেলেটা বলছে তোমার সাথে একটা কথা আছে তো কি কী কথা তা বলছি কি আছে তুমি এখানে বাইরে এসো তা তুমি কথা কাকে বলবো না তো তবু বলছে না আমি বলবো না তো বেশ ঠিক আছে আমি আছি আছি বলে যে আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছো তুমি তো বুঝছে আমি আছি একজন আমাকে ডাকলো তো বেশ এমনি বলে আমাকে চলে যেল যে তারপরে আমি ফোন লাগাচ্ছি তো ফোনটা ফোন তুললো না আটটা সাড়ে আটটা সময় ফোন করলাম তা ফোন তুললো না তারপর নটা সেই লাগালাম তো শুনছো ফোন